হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের একটি সুখবর নিয়ে আসছি। যারা গার্মেন্টস সেক্টরে আছেন তাদের জন্য একটি সুখবর, নতুন নিয়োগ চলে আসছে। এটি হচ্ছে সুপারভাইজার। গত 5-6 মাস যাবৎ সুপারভাইজিং এ একটানা কোনো নিয়োগ ছিল না, বাট আজকে চলে আসছে। সেটি হচ্ছে needle craft manufacturing company limited নামে একটি কোম্পানি, সেটি হচ্ছে জর্ডানে। সেখানে হচ্ছে সুপারভাইজিং পোস্টে নিয়োগ, লোক সংখ্যা লাগবে হচ্ছে 20 জন। তো যারা আপনার দ্রুত সম্ভব আবেদন করতে পারবেন তাদেরই আগে থাকবেন। লিমিট অফ হয়ে গেলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না। কিন্তু সর্বপ্রথম আবেদনের আগে আপনাকে 100 টাকা বোয়েসেলের পেমেন্ট করতে হবে। বোয়েসেলের সরকারি ওয়েবসাইটে যে আপনাদের লিঙ্ক পেয়ে যাবেন বোয়েসেলের, ওইখানে পেমেন্ট করতে হবে 100 টাকা করে, তারপর আপনি আবেদন করতে হবে। অনেক প্রসিডিউর আছে। তো অবশ্যই আপনারা দ্রুত গতিতে আপনারা যারা সুপারভাইজিং পোস্টের জন্য অনেকদিন যাবত দীর্ঘদিন যাবত বসে আছেন যে আমি জর্ডানে সুপারভাইজিং এর কাজে, সুইংয়ে, কাটিংয়ে, এরপর হচ্ছে ডাইনিংয়ে, ফিনিশিংয়ে, সব খাতেই আর কি সুপারভাইজার টোটাল 20 জন নিয়োগের খবর আসছে। তো আপনারা চাইলে সরকারি বোয়েসেলের ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকুন। অবশ্যই আমার চ্যানেল আরও নতুন নতুন নিয়োগ পাওয়ার খবর পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই চ্যানেলের পাশে থাকুন এবং আমার Facebook page Nuhin fly world এবং আমার চ্যানেলের নাম তো আপনারা জানেন Nuhin Fly World, দুইটা সেম নামই। তো অবশ্যই ভিউয়ার্স ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।